দীর্ঘ একটা সময় পর Bangladesh Cricket দলের ভারত সফর, সেখানে chennai তে Bangladesh ভারতের প্রথম টেস্ট, যে টেস্টটা ঘিরে Bangladesh এর এক্সপেকটেশনের লেভেলটা একটু উপরে ছিল। সেখানে লাস্ট যে পাকিস্তানের মাটিতে যেভাবে Bangladesh পারফর্ম করে, সেই পারফর্মের ভিত্তিতে Bangladesh ভারতের মতো শক্তিশালী দলের বিপক্ষে এক্সপেকটেশনটা এরকমটাই ছিল। যদিও Bangladesh ম্যাচের ফলাফল নিজের করে নিতে না পারে, তারপরে একটা প্রতিদ্বন্দ্বিতামূলক ম্যাচ বা ম্যাচটাকে ড্র করা, কিন্তু সেখানে Bangladesh টেস্টের প্রথম দিনে প্রথম সেশনে যেভাবে শুরুটা করেছিল, চৌত্রিশ রানের মধ্যে ভারতের তিনজন ব্যাটসম্যান আউট হওয়ার পরে একশো চুয়াল্লিশ রানের মধ্যে ছয় উইকেট হারার পরে সেখানে ভারত যেভাবে ভারতের সাত এবং আট নম্বর ব্যাটসম্যান রবিচন্দ্র ashwin এবং রবীন্দ্র জাদেজা যেভাবে একশো নিরানব্বই রানে একটা পার্টনারশিপ করে ভারতকে তিনশো ছিয়াত্তর রানে নিয়ে গেলেন, এবং সেখানে যদি আমরা দেখি হাসান মাহমুদের পাঁচটা উইকেট এবং তাসকিন আহমেদের তিনটা উইকেট, এছাড়া তেমন কোনো ভালো পারফর্ম আমরা দেখতে পাই না। তারপরে তো Bangladesh প্রথম ইনিংসে ব্যাট করতে নামলো, সেখানে Bangladesh একশো উনপঞ্চাশ রানে অল আউট। সেটা যদি এবং আমরা যদি দেখি ইন্ডিয়া যখন তিনশো ছিয়াত্তর করলো, সেখানে Bangladesh ইন্ডিয়া লিড পেলো দুশো সাতাশ রানের মতো। তো আমি এর আগেও তো আমার কিছু ভিডিওতে আমি এ কথাটাই বলার চেষ্টা করেছি, যখন আপনি একটা টেস্ট ম্যাচ জেতার জন্য খেলবেন এবং একটা টেস্ট ম্যাচের রেজাল্টটা যখন আপনি নিজের করে নিতে চাইবেন, অবশ্যই ওই টেস্ট ম্যাচের প্রথম ইনিংসটাতে যদি আপনি আপনার ভিতটাকে শক্ত করে নিতে না পারেন, তাহলে আপনার সেই ম্যাচের রেজাল্টটা আপনার ফেভারে আসার সম্ভাবনা নাইনটি পার্সেন্টই থাকবে না। তো সেরকমটাই হলো, Bangladesh প্রথম ইনিংসে দুশো সাতাশ রানে পিছিয়ে, তো সেই জায়গাটাতে Bangladesh কামব্যাক করা এবং ফোর্থ ইনিংসে দুশো সাতাশ রান তিনশো রানে টার্গেট ফেস করাটাই অনেকটা টাফ। সেখানে ফোর্থ ইনিংসে এই রানটা করাটাই একটা দলের জন্য অনেকটা চ্যালেঞ্জের মুখে পড়তে হয়। সেখানে প্রথম ইনিংসেই আমরা পিছিয়ে আছি দুশো সাতাশ রানে। তো বুঝতেই পারতেছেন chennai টেস্টে Bangladesh এর জেতার সম্ভাবনা তো একদমই নেই। ম্যাচটা কতদিনের মধ্যে শেষ হবে সেটাই দেখার বিষয়। যদি Bangladesh এর প্রথম ইনিংসে দেখি, প্রথম ইনিংসে কয়েকটা আউট নিয়ে আলোচনা না করলেই নয়, এবং যে আউটগুলো খুবই দৃষ্টিকটু লাগে এরকম একটা টেস্টে, সেখানে Bangladesh এর টেস্টে ব্যাটসম্যানদের ক্ষেত্রে ম্যাচুরিটির যে একটা ল্যাকিংস সেটা কিন্তু পুরোপুরিভাবে পরিষ্কার। এবং সেখানে Bangladesh যদিও আমরা দেখি Bangladesh টেস্ট খেলতেছে বিশ বছর থেকে, কিন্তু Bangladesh এর খেলোয়াড়দের মাঝে যে টেস্টের যে ব্যাটিং মানসিকতা বা টেস্টের ক্ষেত্রে যে একটা ব্যাটিং মানে অ্যাপ্রোচ বা টেস্টের ক্ষেত্রে যে ব্যাটিং এর ধরনে যে কৌশলগত যে একটা ডেভেলপের ক্ষেত্রে যে বিষয়গুলো ফুটে ওঠে, সেটা Bangladesh এর সিনিয়র ক্যাম্পেইনার বলেন জুনিয়র বলেন কারো মাঝে এই দিকগুলো মানে সেরকমভাবে আমরা দেখতে পাই না। সেরকমই একটা হলো shadman এর আউটটা যদি আমরা দেখি, বুমরার পাঁচটা ডেলিভারি ওভার the উইকেটে আউটসুইং করলেন এবং সেই ডেলিভারিটা তিনি অ্যারাউন্ড the উইকেটে এসে বল করলেন এবং সোজা বলে এসে shadman সেই বলটা বুঝতে না পেরে ছেড়ে দিল এবং সেখানে তিনি বোল্ড আউট হয়ে গেলেন। সে হয়তোবা ভেবেছিলেন এই বলটাও হচ্ছে আউটসুইং হয়ে বের হয়ে যাবে, কিন্তু একটা ব্যাটসম্যান কতটা হচ্ছে এক্সপিরিয়েন্সের ক্ষেত্রে কতটা ঘাটতি থাকলে তিনি, কারণ একটা ব্যাটসম্যানকে আউট করার জন্য একটা বলারের প্ল্যান এ প্ল্যান বি থাকে, কিন্তু Bangladesh এর ব্যাটসম্যানদের ফাঁদে ফেলার জন্য বা উইকেটটা তুলে নেওয়ার জন্য সেরকম কোনো প্ল্যানিং, সেরকম কোনো কৌশল অবলম্বন করতে হয় না। সেটা আবার Bangladesh এর ব্যাটসম্যানরা সেই জায়গাগুলো অপোনেন্ট দলকে দেখিয়ে দিল যে আমাদেরকে আউট করার জন্য সেরকম কোনো প্ল্যানিং করতে হয় না, সেরকম কোনো পরিশ্রম করতে হয় না, সেটাই হলো। এবং আমরা যদি দেখি shakib এবং লিটনের যে আউটটা, shakib এবং লিটন যে পজিশনে Bangladesh এর, আমরা যদি দেখি ইন্ডিয়াও কিন্তু এরকম একটা সিচুয়েশনে পড়ছে, একশো চুয়াল্লিশ রানে ছয় উইকেট হারিয়ে বসছে, সেখানে সাত নাম্বার এবং আট নাম্বার ব্যাটসম্যান, সেই জুটিটা একশো একানব্বই রানের জুটি, সেই জুটিটাই কিন্তু ইন্ডিয়াকে কিন্তু একটা তিনশো ছিয়াত্তর রানের একটা স্কোরে নিয়ে গেছে। সেখানে shakib লিটনের মতো ব্যাটসম্যান যখন উইকেটে টিকে থাকে, তখন ম্যাচের সিচুয়েশন বুঝে তারা যখন ব্যাট করতে পারে না, তখন liton kumar das যেভাবে সুইপ করে আউট হলেন, পুরোই দৃষ্টিকটু একটা আউট। এবং shakib যেখানে রিভার্স সুইপ করলেন, কি দরকার ছিল? ম্যাচের সিচুয়েশন বুঝে আপনাকে খেলতে হবে, এটা ওয়ান ডে বা টি টোয়েন্টি না, তাড়াহুড়া করারও কি মতো কিছু না, আপনার ব্যাটিং অ্যাপ্রোচ অ্যাটাকিং থাকারও কোনো দরকার নেই। আপনি উইকেটে টিকে থাকেন, আপনি ওভার বাই ওভার ওভার খেলে যান, রান পরের বিষয়। কিন্তু সেখানে shakib লিটনের যে রিভার্স সুইপ এবং সুইপ করে আউট হয়, এটা পুরো ম্যাচের মানে চিত্রটাই যেমন পাল্টে দিয়েছে। এবং এ ধরনের আউট এরকম টেস্টে এরকম সিচুয়েশনে একদমই দৃষ্টিকটু। তবে সবচেয়ে যে বিষয়টা না বললেই নয়, Bangladesh এর খেলোয়াড়দের মাঝে যে যে গেম অ্যাওয়ারনেসের যে ঘাটতিটা, ম্যাচের সিচুয়েশন বুঝে cricket টা খেলা, ম্যাচের সিচুয়েশন বুঝে আপনার শট সিলেকশন করা, ম্যাচের সিচুয়েশন বুঝে আপনি কি ধরনের cricket টা খেলবেন, অ্যাটাকিং খেলবেন না স্লো cricket টা খেলবে, সেটা যে ম্যাচের সিচুয়েশন বুঝে যে আপনি সেই কাজটা করা, সেটার ক্ষেত্রে কিন্তু Bangladesh এর খেলোয়াড়দের মাঝে অনেক ধরনের একটা হেয়ালিপনা থাকা এবং সেটাই কিন্তু পরিষ্কার। এবং যখন পাঁচশো পনেরো তখন জেতার সম্ভাবনা একদমই নেই, কিন্তু ম্যাচটা কতদিনের মধ্যে শেষ করতে পারবে, কতদিনের মধ্যে ম্যাচটা কত সেশনের মধ্যে শেষ করতে পারবে, সেখানে Bangladesh দ্বিতীয় ইনিংসে ব্যাটিংয়ের দ্বিতীয় ইনিংসে যখন পাঁচশো পনেরো রানের টার্গেট একশো আটান্ন রানের মধ্যে চার উইকেট হারিয়ে বসে এবং চার উইকেটের মধ্যে স্পেসিফিকভাবে যদি একটা আউট নিয়ে সবচেয়ে বেশি সমালোচনার জায়গা তৈরি হয়, সেই আউটটা হচ্ছে mushfiqur রহিমের আউট। একজন mushfiqur rahim, আমরা জানি একজন সিনিয়র ক্যাম্পেইনার, তিনি যেভাবে আউটটা হলেন, স্লগ সুইপ করতে গিয়ে যেভাবে তিনি কে এল রাহুলের কাছে মিড অনে উইকেটটা বিলিয়ে দিয়ে আসলেন, তো সেটা আসলেই পুরো মানে একজন সিনিয়র ক্যাম্পেইনের কাছে এরকম একটা আউট আসলেই সমালোচনার জায়গা তৈরি করে এবং ম্যাচের রেজাল্টের ক্ষেত্রে এবং ম্যাচের পারফরমেন্সের ক্ষেত্রে এরকম আউটগুলো কিন্তু অনেকটা বড় একটা প্রভাব মানে প্রভাব প্রভাবিত করে এই জায়গাগুলোতে। তো সেখানে mushfiqur rahim যেভাবে তিনি আউট হয়ে গেলেন ashwin এর বলে, তো সেই আউটটা আসলে দৃষ্টিকটু দেখায় বিষয়। সেটা হচ্ছে Shakib Al Hasan এর বোলিংয়ে না আসা। সেখানে Shakib Al Hasan প্রথম ইনিংসে তিনি হচ্ছে বোলিং ইনিংসে তিনি বল করেন মাত্র আট ওভার, রান দেন পঞ্চাশ, ছয়ের উপরে প্রতি ওভারে রান দেন এবং তারপরে তিনি দ্বিতীয় ইনিংসে বোলিংয়ে আসেন, মাত্র বল করেন তেরো ওভার। তো সব মিলে তিনি বল করেন মাত্র একুশ ওভার। যেখানে আমরা দেখি আজ থেকে যদি আমরা তিন থেকে চার বছর আগে যাই, Shakib Al Hasan যেভাবে ব্যাটে বলে পারফরমেন্স করেন, যেভাবে Shakib Al Hasan প্রতিদিন বিশ থেকে ত্রিশ ওভার টেস্টে বল করতে পারেন পার ডেতে, তো সেখানে Shakib Al Hasan এর আট ওভার, তেরো ওভার এবং লেফট হ্যান্ডেড ব্যাটসম্যানের ক্ষেত্রে বোলিংয়ে না আসা, তো সব কিছু মিলে Shakib Al Hasan ইনজুরি নিয়ে ম্যাচটাকে কন্টিনিউ করা, এটা আসলে সবচেয়ে বেশি হচ্ছে একটা সমালোচনার জায়গা তৈরি করে। তো সব কিছু মিলে Bangladesh তৃতীয় দিন শেষে Bangladesh ইন্ডিয়া ম্যাচে টোটাল খেলা হয় দুশো চল্লিশ ওভার, সেখানে একশো পঞ্চান্ন ওভার ইন্ডিয়া খেলতে সক্ষম হয়, যদিও দ্বিতীয় ইনিংসে তারা ডিক্লেয়ার করে এবং সেখানে Bangladesh এখন পর্যন্ত ব্যাট করে মাত্র চুরাশি ওভার। তো বুঝতেই পারতেছেন Bangladesh এর ব্যাটিং পার কতটা ভঙ্গুর এবং সেখানে Bangladesh এর টেস্ট cricket এ Bangladesh এর ব্যাটসম্যানদের যে ম্যাচুরিটির যে অভাবটা, সেটা কিন্তু পুরোপুরিভাবে একদম ফুটে ওঠে। তো Bangladesh আগামীকালকে কতবার পর্যন্ত টিকতে পারবে এবং রানটা কতদূর পর্যন্ত নিয়ে যেতে পারবে, ফোর্থ ইনিংসের এক একশো আটান্ন রানে চার WICKET, দুইশো করতে পারবে নাকি তিনশো করতে পারবে না সাড়ে তিনশো করতে পারবে, এটাই দেখার বিষয়। আল্লাহ হাফেজ।